দেশের সবচেয়ে বড় সমস্যা অনুপ্রবেশ। অনুপ্রবেশকারীদের নিশ্চিতভাবেই দেশের নিরাপত্তার জন্য এবার হুমকি। CAA বা সংশোধিত নাগরিকত্ব আইন লাগু হবার ফলে অনুপ্রবেশ সংক্রান্ত সমস্যায় অনেকটাই রাশ টানা যাবে। তাছাড়া এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং অখণ্ড ভারতের যে চিন্তাভাবনা সহ তার যে সার্থক রূপ এই CAA চালু হবার ফলে সম্ভব হবে। মঙ্গলবার এই অভিমত ব্যক্ত করলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। দু হাজার উনিশ সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসেই CAA পাশ করেছিল কেন্দ্রীয় মোদী সরকার। এই আইনের উদ্দেশ্য হল বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সে দেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এ দেশে আশ্রয় চান, তাহলে তা দেবে ভারত। মঙ্গলবার নেতাকর্মী সমর্থকদের সাথে নিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে জনসংযোগ অভিযানে অংশগ্রহণ করেন। এদিনের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে প্রদেশ বিজেপি সভাপতি জানান, দেশের সবচেয়ে বড় সমস্যা অনুপ্রবেশ। অনুপ্রবেশকারীরা নিশ্চিতভাবেই দেশের নিরাপত্তার জন্য হুমকি। CAA বা সংশোধিত নাগরিকত্ব আইন লাগু হবার ফলে অনুপ্রবেশ সংক্রান্ত সমস্যায় অনেকটাই রাশ টানা যাবে। তাছাড়া এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং অখণ্ড ভারতের যে চিন্তাভাবনা সহ তার যে সার্থক রূপ এই CAA চালু হবার ফলে সম্ভব হবে।
আমাদের এই ভারতবর্ষে যে সবচেয়ে বড় যে সমস্যা আমরা সম্মুখীন হচ্ছেন সেটা হলো অনুপ্রবেশকারী। যেই হোক অনুপ্রবেশকারী এবং যারা এই ভারতবর্ষের মাটিতে থেকে ভারত বিরোধী আন্দোলনের স্লোগান দেয়, ভারত বিদ্বেষী আন্দোলন করে, তো তাদের ক্ষেত্রে একটা সদর্থক ভূমিকা হবে বলে মনে করি। এবং আমাদের কাছে সুরক্ষা, যারা আমাদের আমরা ভারতবাসী, তাদের সুরক্ষা সবচেয়ে বড় একটা ইস্যু এবং সবাই সুরক্ষিত থাকতে হবে। এটাকে সামনে রেখে যারা অনুপ্রবেশকারী, যারা এই ভারত বিদ্বেষী ইয়ে মনোভাব নিয়ে এই ভারতকে খণ্ড বিখণ্ড করার একটা প্রয়াস করছেন, তো আমাদের যে সংকল্প ভারতীয় জনতা পার্টির, যে আমাদের এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং অখণ্ড ভারতের কথা যে চিন্তা ভাবনা করেছেন, তার যে সার্থক রূপ, তার যে বাস্তবায়ন রূপ, সেটা আমাদের এই সি এর মাধ্যমে সম্ভব।
প্রসঙ্গত, নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA দু হাজার উনিশকে চ্যালেঞ্জ করে একাধিক জনস্বার্থ মামলা হয়েছে দেশের বিভিন্ন আদালতে। দু হাজার উনিশ সালের আঠেরো ডিসেম্বর CAA এর বিরুদ্ধে আর্জির প্রথম শুনানি শুরু হয়েছিল শীর্ষ আদালতে। ওই বছর এগারোই ডিসেম্বর সংসদে নাগরিকত্ব সংশোধনী বিল পাশ হওয়ার পর দেশজুড়ে বিক্ষোভ শুরু হয়েছিল। তারপরেও অবশ্য দু হাজার কুড়ির পয়লা জানুয়ারি বিলটি আইনে পরিণত হয়। এদিন তা দেশে কার্যকরী না হলেও সোমবার তা কার্যকর করা হয়। Bureau report, News Vanguard.